পর পর দুটি নতুন মোটরসাইকেল জ্বালানো হলো রাতের অন্ধকারে। চুরির ঘটনা তো অনেক শুনেছেন বা দেখেওছেন, কিন্তু একই জায়গা থেকে মোটরসাইকেল পোড়ানোর ঘটনা দেখেছেন? তাও আবার একটি নয়, মাস তিনেকের মধ্যে দুটি মোটরসাইকেল পোড়ানোর ঘটনা ঘটল হাওড়া জগাছা থানার অন্তর্গত উনসানি মাঝের পাড়া বেলতলায়। 3 মাস আগেই একটি পালসার বাইক পোড়ানোর পর গতকাল গভীর রাতে একটি 6 মাসের নতুন স্কুটি পোড়ানোর ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। উনসানি এলাকার এক খেটে খাওয়া ব্যক্তি শেখ জামাল একটু একটু করে কিছু টাকা সঞ্চয় করে পছন্দের একটি সুজুকি বার্গম্যান গাড়ি কেনেন, তাও আবার মাসিক কিস্তিতে। আর সেই গাড়ি শেখ জামালের ছেলে শেখ ইমরান রাতে রেখে শুয়ে পড়ে। হঠাৎ গভীর রাতে খবর পায় তার শখের গাড়ি দাউ দাউ করে জ্বলে ছাই হয়ে গেছে। এই রকম দৃশ্য দেখে শোকে ভেঙে পড়ে ইমরান সহ পুরো পরিবার। গ্রামবাসীদের দাবি, 3 মাস আগে যখন পালসার বাইক পুড়ে ছাই হয় তখন ভেবেছিলেন কোনো দুর্ঘটনার কারণে হয়তো বাইকে আগুন লেগে গেছে, কিন্তু 3 মাসের মধ্যেই একই জায়গায় আরও একটি গাড়ি পুড়ে ছাই হয়ে যাওয়ায় এবং পাশেই কাঠি ভর্তি দেশলাই বাক্স দেখে নিশ্চিত কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। শুধু তাই নয়, মোটর বাইকের সাথে সাথে পাশের বৈদ্যুতিক মিটারও পুড়ে ছাই হয়ে যায়। তবে কারো কোনো ক্ষয়ক্ষতি না হলেও আতঙ্কের মধ্যে আছেন এলাকাবাসীরা। অবশেষে এলাকাবাসীরা জগাছা থানায় পুরো ঘটনা জানান। পুরো ঘটনা তদন্ত করছেন জগাছা থানার police. Bureau report, AMP news, Howrah Jogachha Unsani.
আমরা ঘুমোচ্ছিলাম, হঠাৎ চেল্লামেল্লি আওয়াজ হলো, উঠে দেখি গাড়িটা জ্বলছে এরকম, সবাই পানি মানি দিয়ে নিভেছে। তারপর থেকে এরকম হয়ে আছে। আমরা থানায় গেছিলাম, থানা থেকে পুলিশ এসেছিল, এসে ইনকোয়ারি করে গেছে, ওরা দেখে গেছে, ওরা বলছে যে ইনকোয়ারি করে দেখছি, সব এ করবো।
কাউকে সন্দেহ হয়?
সন্দেহজনক হয়, কিন্তু নাম কি করে প্রকাশ করবো, ওরা করেছে না করিনি।
এর আগেও এখানে একটা গাড়ি পুড়েছে,
হ্যাঁ, এর আগেও একটা গাড়ি পুড়েছে, যার জায়গায় যার ঘরে এই ঘরটা, তাদেরই গাড়ি একটা পুড়ে গিয়েছে, সেম জায়গায়, এই জায়গাতেই পুড়েছে, 3 মাস আগে পুড়েছে।
ওটা কি গাড়ি ছিল?
ওটা পালসার বাইক ছিল। থানা থেকে ইনকোয়ারি করে গেছে, বললো আমরা দেখছি সব কিছু, এটুকুনি বলে গেছে। কে?
কি চাইছো এখন?
কি চাইছি আমরা? আমাদের এ চাইছি, আমাদের এটা সলভ করে দিতে হবে, যে করেছে তাকে বের করতে হবে, যে এটা কে করেছে। এরকম একটা করেছে, এইটা নিয়ে দুটো, এরপরেও তো করতে পারে।
তোমার নাম?
আমার নাম শেখ ইমরান।
এই গাড়ির
গাড়ির নাম বাগমান।
এই গাড়ির ওনার বলো, আমি গাড়ি
শেখ জামাল, শেখ জামাল।
এই গাড়িটা কার?
আমার বাবার গাড়ি, শেখ জামাল।
কিভাবে খবর পেলেন এখানে এরকম একটা এই হয়েছে?
খবর পারলে আমি 5:30টার সময় উঠেছিলাম। একজনের তো পাড়ার ছেলেদের কাছে খবর নিলাম, ওরাই বলছিল যে ওখানে জামালের গাড়ি পুড়ে গেছে। তবে চলো সবাই একবার দেখতে যাই। এসে দেখছি সত্যি তো যে গাড়িটা পুড়ে গেছে। তারপর দেখছি যে মিটারও পুড়ে গেছে। তো যাক, যে অন্যায়টা করেছে খুব খারাপই কাজ করেছে। শুধু গাড়ি না, বাড়িও পুড়ে যেত, দেখি টালির ছাদ থাকতো, পুড়ে যেত, মানুষ ক্ষতি হতো, তো অনেক বিশাল বড় দুর্ঘটনা ঘটতো। তো এইটা একটা ব্যবস্থা প্রশাসনকে বলা হয়েছে যে একটা ব্যবস্থা নিতে হবে। শুধু গাড়ি তো ক্ষতি হবে না, মানুষও পুড়ে যেত, ঘর পুড়ে যেত, এ বিশাল ক্ষতি হয়ে যেত। এইটা বাদ দিকে না হয় তার ব্যবস্থা প্রশাসনকে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আমার নাম নাম
নাম নুর মোহাম্মদ খান।
কিভাবে হলো জানি না। এর আগে একটা 3 মাস আগে দুর্ঘটনা একটা ঘটেছিল, এইভাবে একটা পালসার গাড়ি পুড়েছিল। তখন মনে হয়েছিল যেন দুর্ঘটনা হতে পারে, কেন এখানে তো কোনোদিন এরকম হয়নি। তো যখন 3 মাস পরে এই গাড়িটা পুড়লো, তখন যেন সন্দেহজনক হলো যে কেউ তো করছে। তো কেউ করছে বলতে খবর নেওয়া হলো যে দুজনের সঙ্গে কারো শত্রুতা হয়তো থাকতে পারে, দুই মানুষের সঙ্গে একজনের শত্রুতা, তার জন্য তার দুটো গাড়ি পুড়েছে। কেন এখানে লাইন দিয়ে 12টা গাড়ি থাকে, তো সেখানে দুটো গাড়ি পুড়বে কেন? তো পুলিশ তদন্ত করে গেছে, কাগজ সব লিখে নিয়ে গেছে। তো সন্দেহজনক যাদের হবে তাদের নাম দিতে হবে। একটা দেশলাই পড়েছিল, সেটাকে নিয়ে গেছে, তার ফিঙ্গারপ্রিন্ট নেবে, যার প্রমাণ হবে সেই দোষী হবে। গাড়িটা কালকে 7টার সময় রাখা হয়েছিল, যতটা সম্ভব 1:30 থেকে 2টোর মধ্যে কাজটি হয়েছে। 4টে 4:30-এর দিকে বুঝতে পারে, পাশের যাদের বাড়ি ছিল তারাই বুঝতে পারে, তারাই জল টল দিয়েছে। দেওয়ার পরে সবাইকে ডাকলো, ডেকে অবস্থা দেখছি এরকম নেবার মতো নেই, পুরো অবস্থা একদম শেষ। তো এর পরে না এরকম কিছু হয় সেই ব্যবস্থা আমরা করছি।
এটা কত বছরের গাড়ি?
এটা 6 মাসের গাড়ি, 6 থেকে 7 মাস হবে।
ইন্স্যুরেন্স চলছে?
হ্যাঁ, ইন্স্যুরেন্স কমপ্লিট আছে।
আর সন্দেহ কাউকে করছে?
সন্দেহ আছে, পুলিশ ডাকবে আমাদের, যে কজনকে সন্দেহ আছে আমরা নাম দেব, তারা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যাবে, তাদের মতো তারা ব্যবস্থা করবে।
এর আগে যে গাড়িটা পুড়েছিল ওটা কার গাড়ি ছিল?
ওটা এই পাশের বাড়ি, পাশে যার বাড়ি, এইটুকু রাস্তা নয়, রাস্তার নিচে তাদেরই জমি এটা, তাদের গাড়ি রাখা ছিল, তার গাড়িও পুড়েছে। তো প্রথমে বুঝতেই পারা যায়নি, হয়তো সন্দেহজনক, মানে কিছু এমন কিছু হয়নি যে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে, কেউ বিড়ি সিগারেট খেয়ে ফেলতে পারে, পুড়ে গেছে। কিন্তু এখন যখন দুবার হলো, পরিষ্কার হয়ে গেল কেউ এটা করেছে।
আর এটা করেছে মানে এমনিতে কেউ করবে না, শত্রুতা ছাড়া কেউ করবে না। তো দুজনের সঙ্গে কার শত্রু আছে সেটা দেখা হচ্ছে। তো প্রমাণ কিছু হয়েছে, সেটা আমরা পুলিশকে বলবো, সেইভাবে তারা কাজ করবে।
আচ্ছা, এই রাস্তাটা কি সবার জন্য তো?
হ্যাঁ, এটা আমাদের সব যে কজন যায় প্রায় সবারই গাড়ি থাকে এখানে।
রাত্রিরে এখানে গাড়ি
হ্যাঁ, কারো সমস্যা হয় না এখানে, কারো গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই যে রাস্তায় গাড়ি রাখছে কি, এরকম কোনো সমস্যা নেই।
কি চাইছেন এখন?
এখন আমরা এটার ব্যবস্থা চাইছি, এর পরে যাতে না এরকম দুর্ঘটনা ঘটে। আর এই দোষী যে সাংঘাতিক কাজ করেছে, যদি দোষী প্রমাণিত হয় তাকে তো এখানে রাখাই যাবে না, এ পাড়ায় রাখা যাবে না তাকে।
আচ্ছা, গাড়িটা পোড়ার সাথে সাথে দেখা যাচ্ছে এখানে যে মিটারেও কিছু আগুন লেগেছে, এই বিষয়ে কি বলবেন?
এটা তো অন্যজনের মিটার ছিল, তারা ভেতর নিয়ে যেতে পারেনি, এখানে রেখেছিল, তাদের ক্ষতি হয়ে গেল, তাদের প্রচুর ক্ষতি হয়েছে। মানে এখন ইলেকট্রিক অফিস বলছে অনেক টাকা লাগবে তবে ঠিক হবে। এই ক্ষতিগুলো করেছে, এগুলো কি ভালো?
এতে লাইন ছিল তো মিটারে?
হ্যাঁ, ইলেকট্রিক এখন তো লাইন কেটে দিয়ে গেছে কানেকশন।
আচ্ছা, যার বাড়িতে মিটারটা গেছে তার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বাড়ি?
হ্যাঁ, এই তো মিটার আবার চেঞ্জ করতে 10,000 টাকা খরচা আছে।
বাড়িতে কোনো শর্ট সার্কিট কিছু?
না না না, সেরকম কিছু হয়নি।
আপনার নাম?
আব্দুল হান্নান শেখ।